জাতির প্রত্যাশা অনুযায়ী তিনটি ম্যান্ডেটরি দাবি পূরণ হলেই আগামী রোজার আগে নির্বাচন হতে পারে বলে মনে করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। ইউরোপ ও যুক্তরাজ্য সফর শেষে আজ রাজধানীর হোটেল ওয়েস্টারে আয়োজিত মিট the press অনুষ্ঠানে এসব কথা বলেন। জামাতের আমির গতকাল বলেছিলেন, আমাদের ভিউ হচ্ছে এটা রমজানের আগেই শেষ করতে হবে। জুন পর্যন্ত অপেক্ষা করলে বর্ষা, বিভিন্ন ধরনের ঝড় ঝাপটা ও প্রাকৃতিক দুর্যোগ আসবে, তখন আবার ইলেকশনটা অনিশ্চিত হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দেবে। সেজন্য আমরা চাইছি ওই আশঙ্কা আগেই যেন নির্বাচন হয়ে যায়। ইউরোপ ও যুক্তরাজ্য সফরে খুঁটিনাটি জানিয়ে আজ জামায়াতের আমির বলেন, তারা আমাদের দেশের নির্বাচন নিয়ে জানতে চেয়েছেন। আমরা বলেছি অনেক ত্যাগ এবং চেষ্টার বিনিময়ে যে পরিবেশ এসেছে সেই পরিবেশ তিনটি ম্যান্ডেটরি জিনিস দাবি করছে। প্রথমত হলো দৃশ্যমান গ্রহণযোগ্য মৌলিক সংস্কার। এ বিষয়ে আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব কমিশনগুলোর কাছে জমা দিয়েছি। আমরা বলেছি সংস্কারগুলো সাধন না করে যেই নির্বাচন হবে সেই নির্বাচন গণতন্ত্রের কোনো ভিত্তি রচনা করতে পারবে না, বরং অতীতের যেসব নির্বাচন দেশ ও জাতির কাছে মোটেই গ্রহণযোগ্য হয়নি সেরকম হয়তো আরেকটা খারাপ নির্বাচন হবে। আমরা ওই নির্বাচন কখনোই চাই না। তাই অবশ্যই সংস্কার সাধন করতেই হবে। এই সংস্কার কারা করবে, কখন করবে, কিভাবে করবে? সংস্কারের প্রধান অংশীজন হলো রাজনৈতিক দলগুলো। সংস্কার যদি না হয় তাহলে সংস্কারের মাধ্যমে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরির বিষয়ে দেশের মানুষের যে প্রত্যাশা সেটি কখনোই পূরণ হবে না। আর তার দায় রাজনৈতিক দলগুলোকেই কিন্তু নিতে হবে। এজন্য রাজনৈতিক দলগুলোকে বাস্তবতার কাতারে এসে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সংস্কারের সহযোগিতা করতে হবে। জামাতে আমির আরো বলেন, দ্বিতীয় যে দাবি সেটি হলো যারা নিহত ও আহত হয়েছেন এই খুনের দায় যাদের, তাদের বিচারের আওতায় এনে দৃশ্যমান বিচার এই জাতিকে দেখাতে হবে, যাতে খুনিদের বিচারের বিষয়ে জাতির আস্থা আবারও ফিরে আসে। তৃতীয় দাবির বিষয়টি জানিয়ে শফিকুর রহমান বলেন, এটি হচ্ছে রাজনৈতিক দলগুলোর পরস্পরকে সম্মান করার পরিবেশ সৃষ্টি করবে। জিতে গেলে নির্বাচন সুষ্ঠু আর হেরে গেলে দুষ্ট, এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। তবে সেই নির্বাচনটা এমন হতে হবে যে নির্বাচন কেউ সহজে প্রশ্ন তুলতে না পারে। জামায়াতের আমির বলেন, শর্ত পূরণ ছাড়া মার্চ ফেব্রুয়ারি কোনো কিছুই ঠিক থাকবে কিনা আল্লাহই ভালো জানেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে শফিকুর রহমান আরো বলেন, আমরা নির্বাচনের দাবি করতেই পারি, দিনক্ষণ ঠিক করে দিতে পারি না। আমরা বলেছি নির্বাচন এই সময়েই হতে পারে, দাবি পূরণ হলে তার আগে হলে আপত্তি নেই, পরে হলেও সমস্যা নেই। প্রিয় দর্শক, নির্বাচন নিয়ে তিনটি শর্তে আমিরে জামাতের সাথে আপনাদের মতামত আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। সাথে সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।